দেখো আমি এবার আলুর দম করব। এর মধ্যে দিয়ে দিলাম নুন, দিয়ে দেবো হলুদ, তেল দিয়ে দিলাম। এই আলুগুলো মাখিয়ে নেব ভালো করে নুন হলুদ। এটা নতুন আলু, এখন একদম যে নতুন আলুগুলো উঠেছে শীতের, সেই আলু। আলুগুলো আমি ভেজে নেব ভালো করে। দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি তুলে ফেলবো, আর তেলও এখান থেকে কমিয়ে নেব। এখানে মশলা তৈরি করে নেব। কিছুটা কাজু দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো, রসুন, পরিমাণ বুঝে দেবে যতটা করবে আলু, আর আদা, পেঁয়াজ সব একসাথেই করে নিচ্ছি। দিয়ে দেব জিরে গুঁড়ো, এই জিরে, গোটা জিরে দিয়ে দেব অল্প করে আমি গোটা ধনে, খুব বেশি দেওয়ার দরকার নেই। এবার দিয়ে দেব জল। এবার আমি পেস্ট করে নেব। এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম। সব একসাথে পেস্ট করে নিচ্ছি, তোমরা চাইলে আলাদাভাবেও করতে পারো। দেখো এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। দিয়ে দেব হিং। ফোড়নটা আমার হয়ে গেছে। আমি এখানে যে মশলাটা করে রাখলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দেখো দিয়ে দেবো হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ মতন আমি লঙ্কার গুঁড়ো দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। পরিমাণ বুঝে নুন দিয়ে দেবো। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে আমি মটরশুঁটি দিয়ে দেবো। মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছি। এবার আমি এর ভিতরে আলুগুলো দিয়ে দেবো, যে ভাজা আলুগুলো রেখেছিলাম। দেখো আমি এবার এর মধ্যে জল দিয়ে দেবো। এর মধ্যে কাজু আছে, যার জন্য চিপকে যাওয়ার ভয় আছে, তলা থেকে আটকে যাওয়ার ভয় আছে। এবার আমি ঢেকে দেব। দেখো ঢাকাটা খুলে দিলাম। আমি এবার দেখে নেব। এবার এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো। আলু দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো ধনে পাতা।
মধ্যে আমি একটু ভাজা মশলা, জিরে ধনে সব গোটা গরম মশলা, সব ভাজা মশলা একটু ছড়িয়ে দিলাম। এটাতে টেস্টটা ভালো আসবে, আরও বেশি হয়ে যাবে সুন্দর। ব্যাস, রান্নাটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। আমার আলুর দম রেডি হয়ে গেছে। তোমাদের কার কীরকম লাগলো জানাতে ভুলো না। ইউটিউব থেকে দেখলে আমার পেজটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা ক্লিক করলে আমার নোটিফিকেশানগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, যা যা ভিডিও করব। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিও। যারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ জানাই। আর লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো। Thank you. ভিডিওটা এখানেই শেষ করলাম।